চট্টগ্রামের চট্টগ্রামের নিউ মার্কেট এখন রণক্ষেত্রে পরিণত হয়েছে। চট্টগ্রামের নিউ মার্কেট এখন রণক্ষেত্রে পরিণত হয়েছে। ছাত্রলীগের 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 সন্ত্রাসী বাহিনী আমাদের উপর জোর আক্রমণ চালিয়েছে। পুলিশ তাদের সহায়তা করছে ছাত্রলীগের সন্ত্রাসী বাহিনীকে। আমাদের উপর টিয়ারশেল এবং টিয়ারশেল এবং রাবার বুলেট নিক্ষেপ করেছে ছাত্রলীগের সন্ত্রাসী বাহিনী। ছাত্রলীগের সন্ত্রাসী বাহিনী। চট্টগ্রামের নিউ মার্কেট এখন রণক্ষেত্রে পরিণত। আপনারা যে যেদিক থেকে পারেন যে যেদিক থেকে পারেন সহায়তা করেন। দেখুন ছাত্রলীগের হাতে ছাত্রলীগের হাতে সব অস্ত্র, পুলিশ পুলিশ বাহিনী ছাত্রলীগের হাতে অস্ত্র তুলে দিয়েছে আমাদের উপর আক্রমণ করার জন্য। পুলিশ বাহিনী ছাত্রলীগের হাতে অস্ত্র তুলে দিয়েছে আমাদের উপর আক্রমণ করার জন্য।
ছাত্রলীগ কুত্তার বাচ্চাগুলো আমাদেরকে মারতেছে, পুলিশের শেল্টার নিয়ে।
পুলিশ তাদের সহায়তা করছে, পুলিশ পুলিশ তাদের সহায়তা করছে।
ভাই আপনারা যে যে পারেন বা শেয়ার দেন প্লিজ। আমাদের ভাই বন্ধুরা কিভাবে অত্যাচার করতেছে দেখেন, কিভাবে গুলি চলতেছে দেখেন, কীভাবে কীভাবে
অনেকে আক্রান্ত। আমি বলবো রেড ক্রিসেন্টের একটা প্রাথমিক চিকিৎসক দল তাড়াতাড়ি,
ভাই
রেড ক্রিসেন্টের একটা প্রাথমিক চিকিৎসা দল একটু তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন।
আমাদের আমাদের
রেড ক্রিসেন্টের একটা আমি আবেদন করবো, রেড ক্রিসেন্টের একটা প্রাথমিক চিকিৎসক দল যাতে নিউ মার্কেট মোড়ে আসে। আমাদের প্রাথমিক চিকিৎসার প্রয়োজন, আমাদের প্রাথমিক চিকিৎসার প্রয়োজন। ছাত্রলীগের গুন্ডা বাহিনী পুলিশের সহায়তা নিয়ে আমাদের উপর চোরাল আক্রমণ করেছে। পুলিশ ছাত্রলীগের হাতে অস্ত্র তুলে দিয়েছে, পুলিশ ছাত্রলীগের হাতে অস্ত্র তুলে দিয়েছে আমাদের উপর আক্রমণ করার জন্য। আপনারা যে যেদিকে আছেন, নিউ মার্কেট মোড়ে, নিউ মার্কেট মোড়, চট্টগ্রামের নিউ মার্কেট মোড় এখন রণক্ষেত্রে পরিণত। আমাদের ছাত্রদের উপর অতর্কিতভাবে হামলা করেছে ছাত্রলীগ এবং পুলিশ বাহিনী যৌথ হামলা করেছে আমাদের উপর। আপনারা দ্রুত শেয়ার দেন এবং এই আসতে এই টিএসএল মারছে আবার, এই T S L T S L T S L T S L T S L
গ্যাসগুলো না থাকলে সুদানি পারে না।
T S L T S L T S L মারছে।
আমি রেড ক্রিসেন্টকে আহ্বান জানাচ্ছি, রেড ক্রিসেন্টের একটা প্রাথমিক চিকিৎসক দল যাতে চট্টগ্রামের নিউ মার্কেট মোড়ে আসে। আমাদের প্রাথমিক চিকিৎসার প্রয়োজন, আমাদের প্রাথমিক চিকিৎসার প্রয়োজন। ছাত্রলীগের সন্ত্রাসী বাহিনী এবং পুলিশ বাহিনী যৌথভাবে আমাদের উপর হামলা করেছে। চট্টগ্রামের নিউ মার্কেট এখন রণক্ষেত্রে পরিণত। টিএসএল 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 মারছে। সবাই শেয়ার দিন প্লিজ। চট্টগ্রামের নিউ মার্কেট মোড় এখন রণক্ষেত্রে পরিণত। ছাত্রলীগের গুন্ডা বাহিনী এবং আমাদের এদিক থেকে হামলা করছে, এই এই পাশ থেকে হামলা করছে, এই পাশ থেকে আমাদের উপর এই পাশ থেকে হামলা করা হচ্ছে, দুই পাশ থেকে আমাদেরকে ঘেরাও করছে, দুই পাশ থেকে হামলা করেছে, এখন এই পাশ থেকে হামলা করেছে।
পুলিশের মতো মাদার ইচ্ছুত আর কেউ নাই। এ মাগির পুলারা।
এই।